ফিরাউনের সৈন্যদল যখন ধাওয়া করতে আরম্ভ করে দিল, তখন পালাতে পালাতে এমন একটা জায়গাতে উপস্থিত হলো, সামনে সমুদ্র, ডানে বামে যেন ফিরাউনের সৈন্যদল ঘেরাও করে আছে। এই অবস্থায় কি হবে? মুসার সাথীরা তখন বলছেন, ক্বালা আসহাবু মুসা, ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। সূরা শুআরা 61 62 নাম্বার আয়াত। সেই সময় মুসার সাথীরা বলেছিলেন, ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। মুসা রে, এখন তো আমরা ধরা পড়ে গেলাম, এখন আমাদের বাঁচার পথ আছে কি? তখন মুসা বলেছিলেন, ক্বালা কাল্লা, কখনো নাই, ইন্না মাইয়া রাব্বি, নিশ্চয় আল্লাহ আমার সঙ্গে রয়েছেন, সায়াহদিন, আল্লাহ আমাকে পথ দেখাবে। যখনই সমুদ্রের কাছে কেউ বাঁচাবার মতন কেউ নাই, পালাবার মতন জায়গা নাই, ওই অবস্থায় পুরোপুরি যখন মুসা আলাইহিস সালাম আল্লাহর প্রতি তাওয়াক্কুল করলো, আল্লাহ সমুদ্রকে রাস্তা বানিয়ে দিলে। মুসার সৈন্যদল, মুসার সাথীরা যেন তা পার হয়ে সমুদ্র পারাপার হয়ে গেল। আবার ওই একই রাস্তাতে যখন ফেরাউনের সৈন্যদল যখন পথ অতিক্রম করেছিল, সঙ্গে সঙ্গে তারা তহস নহস হয়ে গেল। সমুদ্রতে আল্লাহ ফেরাউনকে তখন ডুবিয়ে মেরেছে। তার মানে মুসাকে আল্লাহ পার করলেন তার তাওয়াক্কুলের কারণে। তাওয়াক্কুলটা এমন একটা জিনিস, আপনি একটা কথা বলি, তাওয়াক্কুল ওর লেগে তো আপনার জেগে আছে, ও রাগ কেন করছেন? হ্যাঁ, রাগ করিয়ে না আছে বলে তো সবার চোখটা আছে। তো তাওয়াক্কুলটা কেমন, একটা কথা শুনে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিনা হিসাবে জান্নাতে যাবে, বিনা হিসাবে জান্নাতে যাবে। তাদের ভিতরে কারা না তো যারা আল্লাহর প্রতি ভরসা করে। এক, আল্লাহর প্রতি ভরসা করলে কি লাভ হবে জানেন? যারা আল্লাহর প্রতি ভরসা করবে, যারা আল্লাহর প্রতি ভরসা করবে তারা পাখিদের নাই খাবার পাবে, পাখিদের নেই খাবার পাবে। যখন সকালবেলাতে যখন পাখিরা খালি পেটে কিচিমিচি করে যখন বাসা থেকে বেরিয়ে যায়, পাখিদের পেটে কোনো খাবার থাকে না, খালি পেটে বাসা থেকে বের হয়। আবার সন্ধ্যা নাগাদ পাখিরা তখন সকাল সন্ধ্যায় তখন তারা ভরা পেটে চলে আসে। তার মানে আল্লাহ নবী বলেছেন, পাখিরা যেমন খালি পেটে বাসা থেকে বের হয়, আবার সন্ধ্যাতে ভরা পেটে যেমন ফিরে আসে, খাবার পায়। অনুরূপ যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে, ভরসা করবে, আল্লাহকে ভরসা করবে, আল্লাহ তাদের জন্য পাখিদের নেই খাবার দেবে, তাকে টেনশন করতে হবে না। পাখিদের যেমন কোনো টেনশন থাকে না, অনুরূপ পাখি যেমন টেনশন বিহীন খাবার পায়, মানুষও সেই রকম খাবার পাবে। এই জন্য আল্লাহ বলেছেন, মুমিনের 2-3 নাম্বার গুণ হলো ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। মুমিনের 3 নাম্বার গুণ হলো তারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে।